আমি জনাব তারেক জিয়াকে বলবো, আপনি অনেক ত্যাগ তিতিক্ষার পরে আপনি আজ ক্ষমতায় গিয়েছেন, রাষ্ট্রের ক্ষমতায় গিয়েছেন। তো এর আগে আমি দেখেছি শেখ হাসিনা ৫ বছর ক্ষমতা চালিয়েছে, তারপরে আবার আপনার আম্মু খালেদা জিয়া ৫ বছর চালিয়েছে, তারপরে আবার শেখ হাসিনা ৫ বছর, আবার খালেদা জিয়া ৫ বছর। এভাবে আমি এক একজনকে দুই দুইবার দেখেছি। একবার একাধারে কেউ দুইবার থাকতে পারেনি। কেন পারেনি? এর কারণ হচ্ছে জনগণ যা চায়, নাগরিকে যা চায়, আপনারা সেটা দিতে পারেন না। এই জন্যই থাকতে পারেনি। তো আপনাকে উপদেশ দেওয়াটা কেমন হবে আমি জানি না, এটা অবশ্য কোনো উপদেশ না। আপনার একটা ব্যানারে আপনার ছবি সহ আমি দেখেছিলাম, তারেক জিয়াকে সরাসরি পরামর্শ দিন। তো এটা আমি জাস্ট একটু বলতে পারেন একটা পরামর্শ। আপনি যদি আমাদের এই বাংলাদেশে স্টিলভাবে থাকতে চান, অন্য কোনো সরকার চাইবে না, তাহলে আপনাকে কি কাজ করতে হবে? আপনার দ্বার গড়ে যে জনগণের দ্বারে দ্বারে যে ৫,০০০ টাকা, ২,০০০ টাকা দেওয়া লাগবে না, এটা দিলেও আপনি মন পাবেন না। আপনি কি করবেন জানেন? আপনি এই গ্রাম, শহর, নগর, বন্দর যেখানেই আছে সব জায়গাতে আপনি নিরাপত্তার ব্যবস্থা করবেন, যে একটা মানুষ যাতে আপনার যে নিরাপত্তা, এই নিরাপত্তাটা যেন পায়। এই নিরাপত্তাটা পেলে আপনাকে নামানোর মতো আশা করি কেউ নেই। যেহেতু আমি অনেক রুট লেভেলে থাকি, আমি যদিও একটু ছোট, তারপরে আমি মনে হয় যে কটা ডিস্ট্রিক্ট ঘুরেছি বাংলাদেশের, আপনি হয়তো অন্যান্য রাষ্ট্রে ঘুরেছেন, আমি বাইরের রাষ্ট্রে যাইনি। আমি যে কটা ডিস্ট্রিক্টে ঘুরেছি বাংলাদেশের, আপনি মনে হয় সে কটা ঘুরতে পারেননি, কারণ আমি প্রায় সব জেলাগুলোতে ঘুরেছি। আমি দেখেছি মানুষের ভিতরে একটা অনিশ্চয়তা, মানে এটাকে কি বলবো, মানে মানুষের নিরাপত্তাহীনতায় ভোগে। যদি কেউ দরজা খুলে ঘুমাতে পারে রাত্রেবেলা, রাত্রের বেলা হোক দিনের বেলা হোক, কোথাও চুরি ডাকাতি ছিনতাই এগুলো নেই। আপনি সৎ লোকের শাসন, আপনি ন্যায় বিচার, ন্যায় বিচার যেমন প্রেসিডেন্টের জন্য যেমন হবে, একজন দিনমজুর একজন ভ্যান চালকের জন্য ন্যায় বিচারটা ঠিক ওরকমই হবে। একটা বিষয় ঘটে গেছে, না এটা দলীয় লোকে করেছে, এটার বিচার একটু ঢিলাঢালাই, করা হয়। কেন করা হয় জানেন? আপনার অনেক নেতাকর্মী আছে এদের অনুরোধে, এদেরকে আত্মীয় স্বজন অথবা এদের কাউকে কেউ অনুরোধ করেছে অথবা দলীয় কোনো লোক, যার কারণে আমাদের দেশে বিচারটা ঢিলাঢালা হয়ে থাকে, বিচারটা সুস্থ হয় না, আর ন্যায় বিচারটা নেই। তো এই ন্যায় বিচার প্রতিষ্ঠা আর মানুষের যাতে দরজা খুলে ঘুমাতে পারে, এই ব্যবস্থাটা আপনি যদি করতে পারেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার কাছ থেকে ক্ষমতা আর কেউ নিতে পারবে না। আপনার শেখ হাসিনার মতো ক্ষমতায় থাকার দরকার নেই, জনগণের ভোটে, নাগরিকের ভোটে আপনি বিজয়ী হবেন এবং প্রধানমন্ত্রী থাকবেন, ইতিহাসে নাম লেখাতে পারবেন, আল্লাহর কাছে হ্যাঁ জবাব দিতে পারবেন। আল্লাহ হাফেজ।